আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আপনাদের সামনে একটা এটা বাজারের কপি SANDI 1000 watt লেখা আছে, 1000 ওয়াট লেখা আছে, 800 ওয়াট লেখা আছে। তো লেখার কোনো ভ্যালুয়েশন নেই ভাই। তো লেখার কোনো দাম না থাকার কারণে এখন আমি বাদ দাও, এই কাজটা আপনাদের মাঝে আমি একটু দেখব। তো দেখুন, আমি নেগেটিভ এখানে ধরলাম, নেগেটিভ ধরলাম, এই তো তারে ধরলাম, তারে দেখুন ভালো দেখাইতেছে, খারাপও দেখাইতেছে। এই যে এটা একটা নির্ধারিত কলে আছে, মানে নির্ধারিতভাবে কলের ভিতরে আছে, মানে স্থির। এই যে এটাও একটা স্থির আছে, এটা স্থির নাই, দেখুন চলে আসছে। হ্যাঁ, তো চলে আসছে। এখন আসেন তার বাস্তবিক চেহারা দেখুন, এই যে মাল ফাইটা রয়েছে, এই পাশ পড়ে রয়েছে। তো যাই হোক, এটা নিয়ে আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা একটু অবশ্য আমার ভিডিওটা যদিও বড় হয় একটু ধৈর্যের সাথে দেখবেন, আমি কাজ করতেছি, আপনারা দেখুন। আপনারা অনেকেই আমার কাছে অনেক ভিডিওর জন্য আবেদন করছেন, চেষ্টা করবো এক একটা ভিডিও আসলে অবশ্যই আপনাদেরকে দিব। তবে এখানে আরও জিনিস দেখতে পারবেন, দেখুন এই যে আমি পুরাতন কন্ট্রোলার অনেকগুলো নিয়ে আসছি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন অনেকগুলো, অনেক আরও খোলা আছে, ঠিক আছে। আমাদের কাজই হচ্ছে ভাই, এটা কি অবস্থা, সিস্টেম নাই না?
সিস্টেম আছে নাই, তো মসফেট সব খোলা, একটা মসফেট নাই,
আচ্ছা, মসফেট নাই,
একটাও নাই।
একটাও নাই।
না,
এটা কেমন খাবো আঁকা খাইছে রে,
<laughs>
এটা তো পুরো আঁকা মানে পুরো পরিপূর্ণ আঁকা লোক
এর মধ্যে আছে,
এটার মধ্যে আছে।
আছে,
ঠিক আছে, তো ঠিক আছে, চলুন আমরা ভিডিওতে চলে যাই।
যতগুলো আসছে বেশিরভাগ টেস্টিং আছে না।
তিনটা না চারটার মাঝে আছে।
এই মালগুলো দেখাইলাম কেন? এই মালগুলো আজকে পুরাতন মাল কিনে নিয়ে এসেছি, কারণ ভাই আমারও কাজ করতে অনেক সময় মাল পাওয়া যায় না। তবে ভাই আজকে এক ভাই চাপাই কানসার থেকে আমার কাছে মাল পাঠাইছে 5টা, ওটা নিয়ে ভিডিও দিব, ওটা আজকে ধরিনি, আল্লাহ যদি বাঁচারে আগামীকাল ভিডিও দিব এটা দিয়ে। এখন এই মসপেটগুলো খুলবো,
লাগবো।
এটা দাও, ড্রিলটা দাও, হ্যাঁ এটা দাও,
ঠিক আছে। এটা ওই পাশে ফ্রন্ট পাশে তোমার ইয়ার লাগে মনে হয়, ক্যাপাসিটার লাগে না?
হতে পারে।
তো বললো তিনটা।
তবে ভাই আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রতিদিন যথেষ্ট পরিমাণ ভিডিও দেখেন, সেটা হয়তো আমি বুঝি এবং জানতে পারি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ এই জন্যই। যদি আপনার কোনো ভিডিও থাকে, কোনো কাজ থাকে, আমাদেরকে অবশ্যই জানাবেন। আর অনেক ভাই অনেক কিছু ভিডিওর জন্য কমেন্ট করেন, চেষ্টা করব আপনাদেরকে নেক্সটে এইসব দেওয়ার জন্য। ভাই রাস্তাঘাট অনেক ঝামেলা ঝুমেলা থাকি, কাজে কামে থাকি, এই কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে একটু সময় পাচ্ছি না। তাই ইনশাল্লাহ সময় হয়ে গেছে, আপনাদেরকে আবার নতুন করে সময় দিয়ে দেবো, ভিডিও বানিয়ে দিব। তো যেরকম এই ভিডিওটা আমরা আমার চ্যানেলে এখনও দিইনি, এই জন্য এটা দিতেছি। নেক্সটে আপনারা যখন আপনাদের কোনো বোর্ড নিয়ে ঝামেলা থাকবেন কমেন্ট করবেন, কমেন্ট অনুসারে আপনাদেরকে ওই ভিডিওটা দেখাবো, চেষ্টা করবো আর কি ভাই।
মিস করো।
মশার কয়েলটা পিছন থেকে এন থেকে সরালো তো। আচ্ছা ইয়া গাড়ি কি নতুন না মাল নতুন লাগাইছেন? এটা
না, কোন মাস নতুন এনে লাগাইছিলাম ভাই, লাগাইছি বেশি নয় নাই, 4-5 দিন।
কবে লাগাইছেন? 4-5 দিন।
মানে আগে মোটরটা তো মানে পাইপ পেরে আসলো, পাইপ পরার পর ওইটা চালাইছিলাম, পর হঠাৎ করে দেখি মোটরটা গেছে, পরে এটা হ্যাঁ পুরা গাড়ি লাগে কয়েকবার চাইছে।
এর আগে আপনি আমার দোকানে একবার আইছিলেন না?
আমার আব্বা আইছিল না লগে,
আপনার আব্বা একবার আইছিল। হ্যাঁ।
আমার লগে চাইছিল। আলী ভাই খোলছে, মানে যে এইটি আছে না এইটি আছে, আলী ভাই খুললা দেখছে মানে তারের কোনো ইয়ে আছে না আকাল্লা, মানে এইটি খুললা চেক দিছিল আলী ভাই।
ও আপনার বাড়িতে ওই যে দীপুন না?
হ্যাঁ কালকা কোনো গাড়ি
হ্যাঁ
মালের 210 টিয়া আর আইসি লাগাইছে।
মানে গাড়ি আমি কোনো একটা ফিরে আসলো, কোনো ইয়ে আসলো না। বাসায় গেছি, মানে রিকি বাজার গেছিলাম কালকে শুক্রবার দিন, রিকি বাজার তাই বাসায় গেছি খাওয়া দাওয়া করতে, ঠিক আপনি গাড়ি খোলায় কিরে পরে আর গাড়ি চালাই নাকি এমনি চাবি চাবি ধাক্কা ধাক্কিছি করে এই অবস্থা। গাড়ি কোনো জামজুল আছে না কিলা ওই গোড়াটা লুজ, গোড়া লাড়া দিলে চাহে পায় আবার ছেড়ে দেয় মোটরে গোড়ালা।
এটা পুরা হিটসিং খুলতে হবে, কারণ অনেকগুলো মাল এখানে বেরোচ্ছে না। কয়েলটা কিন্তু সরাই দাও, সরাইছো?
চার জিনিস এটা লাগাইছেন না, সাইড সাইড নেই। আল্লাহ।
এটা পুরো হিটসিং খুলতে হচ্ছে। এই যে মালগুলো যে আটকে আছে, এই যে মালগুলো আটকে গেছে, এই মালগুলো খোলার কারণে।
ভিতরে বসেন, ভিতরে বসেন, ওটা মশা কামড়াইব। সন্ধ্যাবেলা না মশার আবার আমরা দাওয়াত দিত মাঝে মাঝে,
দাওয়াত দিই।
দাওয়াত না দিলে বেচারা আমাদের এলাকায় থাকে, দাওয়াত দিতে হয় না।
হ্যাঁ, আপনার এলাকায় সব জায়গায় হালাল।
তো দেখতে পাচ্ছেন মালগুলো খুললাম। তো এখন কি করব, মালটাকে মাপ দিব, কোথায় কোথায় কি পরিমাণ মাল ডিস্টার্ব আছে সেটা দেখার জন্য একটু মাপ দিব। মাপ অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। অনেকে বলেন কোথায় মাপি কি করে দেখি না। দেখেন প্রথম আমি ফিউজটাকে মাপ দিচ্ছি, ফিউজ, ওকে ওকে ওকে, তিনটা ফিউজ। এখন আসেন ডিজিটাল মিটার দিয়ে মাপতেছি। যেহেতু এটা ফিউজ, এটা আপনি ওমসে দিয়ে মাপতে পারেন, এরপরে বাজারসে দিয়ে মাপতে পারেন। হ্যাঁ, আমি ওমসে দিয়ে মাপতেছি, ওমসে। এটা কত ওমস দেখায়? 10 ওমস। দ্বিতীয়টা কত আছে? 10 ওমস। দ্বিতীয়টা কত আছে? 10 ওমস। হ্যাঁ, এটা হচ্ছে ওমস। এখন যদি আমি এটাকে কে দিয়ে মাপি, এই যে সিলেক্ট করলাম কে, কে দিয়ে যদি মাপি, ও কিন্তু ওই যে আল্লাহর হস্তে দেখাইতেছে। হ্যাঁ, ঠিক আছে, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আবার যদি এই যে বাজারসি দিয়ে মাপি, কি দেখাবে? এই যে শব্দ করছে, এই যে শব্দ করছে, এই যে শব্দ করছে। তো আচ্ছা ঠিক আছে, এই ফাংশনটা আমি ফিউজের দিকে গেলাম। এখন আপনার এই পাশে তো আছে যেটা,
ভাই আপনার কাছে যেটা আছে আছে না
হ্যাঁ তোর লেগে চাইছে নি, সকালে দিব না, সকাল দিলে না,
দিয়ে
আমি একটু বাজার যাবো, বাজারে গিয়ে টাকা তুলে নিয়ে আসবো, আমি বাজার যেতে পারি না।
যদি হালা দিচ্ছেন কি লিগা না
মানে এটা কি তোর জন্য চাইছে?
ও
আর তুই কি সকাল কটায় লাগবো?
6টা।
আমি রাতের বেলায় নিয়ে আসবো, তোর টাকা দিয়ে দেবো না।
আমি আবার আসর আগে গিয়ে যাব।
আচ্ছা দিয়েছি, এটা বুঝিনি তো। ঠিক আছে, যে এই সাইডতে দেখলেন তো, এই সাইডে দেখাই। এই সাইডে প্রত্যেকটা গ্রুপে এরকম তিনটা করে, যে যতটা মসফেট এই 48 কন্ট্রোলারে যতটা মসফেট ততটা ফিউজ থাকে, এটা একটা মাথায় রাখবেন।
এই যে দেখেন মিটারে কোনো কাজ করতেছে না, এটা খারাপ, এটা ভালো, এটা খারাপ। তার মানে এখানে একটা ফিউজ ভালো আছে, এটা তো আপনাদের দেখাইলাম। এখন আসেন আপনার অ্যানালগ দিয়ে দেখাচ্ছি। এটা খারাপ, মানে বোর্ডের সামথিং মাপ, এটা খারাপ। দ্বিতীয়টা ভালো আছে, ঠিক আছে। না কত গ্যাঞ্জাম করছে রে। হ্যাঁ আসেন এখন এখানে ওয়াই টু ওয়াই ফাংশনে যাই, Y two Y Y two Y ওয়ানের এগুলো মাপে বলতেছে ভালো আছে।
এডি দিস না।
এটা হচ্ছে ওয়াই টু ভালো দেখাচ্ছে, ওয়াই টু ভালো দেখাচ্ছে। এরপরে এই যে দ্বিতীয়টা দেখেন ওয়াই ওয়ান ভালো দেখাইতেছে, ভালো দেখাইতেছে। তৃতীয়টা ওয়াই ওয়ান ভালো দেখাচ্ছে, ভালো ভালো ভালো।
আর হলে আইসি মামা, আইসি।
কত হয়েছে? কত দিবা?
মালের
দাও, দিয়ে দাও।
220 টাকা।
মালের 220 টাকা দাও আগে,
যা।
মালের 220 টাকা,
হয়তো কত হয়েছে ক?
মোটর আইসি খোলা নিয়েছি, ওয়াশ করছি।
500 টাকা দাও। এই যে এখানে একটা ওয়াই টু মাল, এই যে এখানকার এই যে ওয়াই টু মালটা খারাপ, দাও।
ল।
তো এটা Y2 খারাপ, এই যে এখানে একটা Y2 আছে, G1-এর সাথে এটাও দেখবো, এটাও মাপে ভালো দেখাইতেছে, মাপে ভালো দেখাইতেছে। এটা হলো G1, G1। হ্যাঁ, তো এখন এই Y2টা খোলার জন্য আমি প্রস্তুত নিচ্ছি। Y2,
মালের টাকাটার সাথে দিছে 500 টাকার সাথে।
এই যে Y2 লিটার লাগু উঠা লিয়েছি। আচ্ছা, এখন যে বেচারায় বোর্ডে বললো খারাপ, ওর বোর্ডে বলছে খারাপ, এখন ওর বাইতে না খুলছি, ওর খুললে দেখি হয় কি কয়। এখানে বলতেছে ভালো, না এই যে ভালো মানে কেমন, এই যে উল্টায় খারাপ। আসলে এটি মাপের শেষ নেই। এই যে এখানে বলতেছে ভালো, এমনি বলতেছে ভালো, একেবারে এর মতন ভালো মানুষ হইতে পারে না। আবার এই যেভাবে যখন মাপলাম, আর আমি পুরা খারাপ। তো ওখানকার বোর্ডের মাপ যেটা দেয়ছে ও আসলে খারাপ, ও ভালো হয় নাই। এখন আসেন ওই ফিউজগুলো, এই যে ফিউজটা, হ্যাঁ আবার কল দেখে আমি আজকে ইয়ে মোড করি নাই, এরো মোড করি নাই। এই যে ফিউজের মাপটা খেয়াল রেখেন, এই যে দেখেন ও মাপ দেখায় না, এই যে উঁচু মাপ, এই যে মাপ দেখায় না। এখন কোনটা আরেকটা না, হ্যাঁ এই যে দেখতে পারলেন, এই যে দ্বিতীয়টা, এই যে কোনো রকম আছে। ও ভাই ফোন তো তোরে ফোন এলে ফোন ধরুন যাবে না, মাসে পরে ভিডিও হোল্ড করছি। তো এটার ভিতরে কাজ করবো, এটার ভিতরে ফিউজই লাগাই দেবো, ফিউজ লাগাই দেবো। ফিউজ কো ফিউজ কি দিব কি দিব না, ফিউজ না দেবো না। আচ্ছা খালি লিড দিয়ে ফিউজ বানাই দিই।
তো মুরব্বী, আপনার বাড়ি
এই পাশ।
এই পার? মানে এই পারই বাড়ি, আর কোনো আর নাম ঠিকানা নাই নাকি?
ভাবতে গেলে বাড়ি ওপার।
ও পার। দেখেন এই যে আমাদের এখানে একটা মুরব্বী আছে, আর বাড়ি বলে এই পার, উনি বলতেছে এই পার। দেখেন তো এই বেটার থেকে যাতা মানুষ তো কবর থুয়ে, এর থেকে আরো তাজা মানুষই কবরে থুয়ে দিছে, কিন্তু এই বেটা এখনো যায় না।
যত মানুষ এর থেকে যত মনে রাখতে পারে।
হ্যাঁ বা এটা ফিউজ দিলাম, এটাতে আমি ফিউজ বানাইলাম, কারণ ওই রাং দিতে গিয়া তো রাং অনেক বেশি লাগতেছে, তাই রাং দিচ্ছি না, ফিউজ বানিয়ে দিলাম। একটা Y2 দাও তো, দাও কিন্তু ফলো।
বন্ধু করে টেয়া দরকার রে আছে রে ভাই,
ওয়ান ওয়ান আজকে হবো না, আজকে আমি এটা মাল কিনলাম
3000 টাকা হইব না।
মানে 3000 টাকা তো দূরে থাক, আজকে মনে করো ইয়া 500 টাকা করতে গেলে কষ্ট হয়ে যাবে।
আরে ফোন দিয়ে নিলে তো ভালো তো নাকি?
কালকে তো মনে
তোর আর বাজারে যাই না।
কি মাল কেন সেটি
আনছি যাই আমি না, পুরাতন পুরাতন মাল কিনে আনছি গিয়ে।
বাড়ি বাড়ি ও কই যাই? ও কিও কি খবর টবর?
তোমার খবর কি? ঠিক আছে ইনশাআল্লাহ। মালটা এমনি ক্লিয়ার করলাম। সে ফাংশনে আপনাদেরকে বোঝানোর স্বার্থে এবং দেখানোর স্বার্থে জাস্ট দুইটা মসফেট লাগাই আমি এটাকে রান করব। রান করে তারপরে এটাকে চালাবো, চালাইয়া ভিডিও স্টপ করব, তারপরে আমি এটার মতন এটার কাজ করব। খারাপ।
বড় ভাই, দেন আপনার ফোনে একটা মেসেজ হয়েছে নি?
আর ভাই কাটটা একটু জন্য উপরে ম্যাচ করে।
ভিডিওটা সাময়িক সময় স্থগিত করতে হচ্ছে আমার একটু ওই যে ওয়াইফাই কাজের জন্য। তো ভাই আসলে যে সমস্যাটা ছিল আমার আবার ওয়াইফাই লিঙ্ক 3 করলাম, তো ওরা একটু এতক্ষণ কাজ করলো, তো আমি কিন্তু ঠিক ওইটা হেল্প আপ ওইভাবে রেখে দিয়েছি। তারপরে আমি এতটুকু কাজ করছি যে আমি একটু লাইনগুলো সেটিং করছি, আমি চালাই নেই, তো এখন আমি চালায় দেখি ইনশাআল্লাহ। তো দেখুন আমি মানে সাময়িক চলার জন্য আমি এইভাবে মসফেটগুলো লাগাইছি, মানে জাস্ট অন টেস্ট, তারপরে একটা ফিজিক্যালি তার ক্যাপাসিটার লাগাবো, সব লাগাবো, তারপরে কাজ। লাইন দিচ্ছি, ইনশাল্লাহ হয়ে গেছে। দেখুন আমার সিরিজ জ্বলে উঠছে, ইনশাল্লাহ হয়ে গেছে, চলছে। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক এভাবে আস্তে ধীরে ধৈর্যের সাথে কাজকাম করবেন, কাজকাম করতে পারবেন। আর আমি যেগুলো কথা বলছি কেউ মন খারাপ করবেন না, সবাই ধৈর্যের সাথে এই কাজ দেখবেন, ইনশাল্লাহ কাজ করবেন। যে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, ভালো মন্দ কমেন্টে মতামত করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।